আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখে। এখানে কতটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে এবং কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কী কী কাগজপত্র লাগবে, যোগ্যতা কী কী লাগবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখানে দশ নাম্বার যে পদটির কথা বলা হয়েছে, নিম্নমান বহি সহকারী, পদসংখ্যা সাতান্ন জন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো। পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস, টাইপ জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কেবলমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই পদটিতে পুরুষ আবেদন করতে পারবেন, মহিলা আবেদন করতে পারবেন না। নয় নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম জুনিয়র স্টোরম্যান, পদের সংখ্যা চারজন, বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড হচ্ছে ষোলো, অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কমপক্ষে এইচএসসি সি অথবা সমমানের পরীক্ষা পাস, স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম টিকিট প্রদানকারী, পদের সংখ্যা একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কমপক্ষে এইচএসসি সহ ট্রেড সনদধারী হইতে হবে। সাত নাম্বার যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম সহকারী স্যানিটারি পরিদর্শক, পদের সংখ্যা একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কমপক্ষে এইচএসসি সহ স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয় বিষয়ে সনদধারী হইতে হবে। স্যানিটেশন কাজে কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। ছয় নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম আর আর ড্রাইভার, পদের সংখ্যা একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড পনেরো, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস সহ ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে।
পাঁচ নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম ভিটিএসএস অপারেটর। পদসংখ্যা একজন, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা data control entry control operating এর কাজে কমপক্ষে দুই বছরের চাকরি অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ হইতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা কমপক্ষে বিশ শব্দ এবং ইংরেজিতে কমপক্ষে বিশ শব্দ। যারা যারা টাইপিং জানেন না তারা তারা এই পদে আবেদন করবেন না। এবং চার নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম নৌ নৌযান পরিদর্শক। পদের সংখ্যা একজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, বেতন গ্রেড এগারো, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা মেরিন মেকানিক্যাল ইলেকট্রনিক্স টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার, প্রথম শ্রেণীর সনদ, সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম উপসহকারী প্রকৌশলী। পদসংখ্যা দশ জন, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, বেতন গ্রেড দশ, অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। দুই নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম হাইড্রোগ্রাফার, পদসংখ্যা একজন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বেতন গ্রেড নয়, অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা গণিত, শাস্ত্র, ভূগোল, পদার্থ বিজ্ঞান ফলিত পদার্থ বিজ্ঞানের প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি সহ কমপক্ষে দুই বছরের দ্বিতীয় শ্রেণীর স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি। এবং সর্বশেষ এক নাম্বার যে পদটির কথা বলা হয়েছে, প্রকিউরমেন্ট অফিসার, স্টোর অফিসার, পদসংখ্যা দুইজন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বেতন গ্রেড নয়, পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দুই দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন চলুন জেনে নেওয়া যাক কত তারিখে আবেদন শেষ এবং আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে তা এখন জেনে নেওয়া যাক এবং চাকরির কি কি শর্তাবলী আছে সম্পূর্ণ জেনে নেওয়া যাক।
অনলাইনে আবেদন ফরম পূরণের শর্তাবলী। এক নম্বরে আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট ক্যাপডিজিটাল ডট গভ বিডি জবসতে অনলাইন চাকরি আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলা ফর্মটি পূরণ করতে হবে। দুই নম্বরে অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থান স্থানে প্রার্থীর তিনশো গুণ তিনশো রেজলিউশনের সর্বোচ্চ একশো কিলোবাইটের ফরম্যাট সদ্য তোলা রঙিন ছবি এবং তিনশো গুণ আশি রেজলিউশন সর্বোচ্চ ষাট কিলোবাইটের ফরম্যাট স্বাক্ষর আপলোড করতে হবে। তিন নম্বরে অনলাইন আবেদন ফর্ম পূরণের সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। এক নং ও দুই নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষা ফি ছয়শো টাকা, তিন নং ক্রমিকের জন্য পাঁচশো টাকা, চার নং ক্রমিকের জন্য তিনশো টাকা এবং পাঁচ ছয় সাত আট নয় দশ নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি দুইশো টাকা। চার নম্বরে প্রার্থীর অনলাইনে আবেদন কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। পাঁচ নম্বরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর website W W dot C P A dot gov dot B D এর মাধ্যমে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। প্রার্থীগণ কেপি ক্যাপা digital dot gov dot B D jobs ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। ছয় নম্বরে নিয়োগের ক্ষেত্রে কোটা বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ বিজ্ঞাপন নির্দেশনা প্রযোজ্য হবে না। সাত নম্বরে এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আট আট নম্বরে অনলাইনে আবেদন গ্রহণ শুরুর সময় পাঁচ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হইতে। তাহলে আগামী সালে জানুয়ারি মাসে পাঁচ তারিখে সকাল দশটা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং নয় নম্বরে অনলাইনে আবেদন গ্রহণের শেষ সময় পাঁচ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। তাহলে আপনারা এক একটি মাস সময় পেয়েছেন এবং তিরিশ দিন সময় পাবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য। দশ নম্বরে অনলাইনে ফি জমাদানের শেষ তারিখ ছয় দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, মানে তারপরের দিনেই ফি জমাদান শেষ তারিখ বলে ঘোষণা দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিতে। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই এখনও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং নতুন নতুন সরকারি ও বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের পাশে থাকবেন।